বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের দু হাজার ছাব্বিশ সালের যে গণিত বইটি আছে, এই গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের চার নাম্বার যে প্রশ্ন আছে আজকে আমরা সেটা সমাধান করব। তো এখানে আমাদেরকে একটা সার্বিক সেট দেওয়া আছে যার উপাদান এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এ একটা সেট দেওয়া আছে যার উপাদান এক তিন পাঁচ, বি একটা সেট দেওয়া আছে যার উপাদান দুই চার ছয় এবং সি একটা সেট দেওয়া আছে যার উপাদান তিন চার পাঁচ ছয় সাত। এখন বলা হলো যে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। তো আমরা যদি এই প্রশ্নগুলো সমাধানের ক্ষেত্রে আমাদেরকে যেহেতু চারটা প্রশ্ন দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখতে পারতিছ, বোর্ড বইটি অবশ্যই একটু লক্ষ্য করো। তো এই প্রশ্নগুলো সমাধানের ক্ষেত্রে আমরা এখানে সহজ কিছু বিষয় যেগুলো একটু মনে করিয়ে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে এক নম্বরে দেখেন যে কোনো সেটের উপর প্রাইম চিহ্ন থাকলে বুঝতে হবে সার্বিক সেট থেকে ওই সেটটি বিয়োগ করতে হবে। যেমন এ প্রাইম, এ প্রাইমকে আমরা লিখতে পারি সার্বিক সেট মাইনাস এ, ঠিক আছে। এরপরে দুই নম্বরে যদি ইউনিয়ন থাকে তাহলে ইউনিয়ন মানে দুইটা সেটের সবগুলো উপাদান নেওয়া বোঝায়। আর যদি হচ্ছে ইন্টারসেকশন থাকে তাহলে দুইটা সেটের ভিতরে ইন্টারসেকশন থাকার অর্থ হচ্ছে তাদের কমন উপাদানগুলো নেওয়া, দুইটা সেটের সাধারণ বা কমন উপাদানগুলো নেওয়া। তো ক নাম্বারের সেটটা যদি আমরা সমাধান করি তো আমাদেরকে যে বিষয়গুলো দেওয়া আছে আমরা এখানে লিখলাম। এখন তাহলে আমরা প্রথমত বাম পক্ষের মান বের করব। তো এটা বের করার জন্য প্রথমত আমরা হচ্ছে এ ইউনিয়ন বির মান বের করব। তাহলে এ ইউনিয়ন বি সমান আসলে কি হবে, এ সেটের উপাদান এক তিন পাঁচ ইউনিয়ন বি সেটের উপাদান দুই চার চার। ইউনিয়ন মানে সবগুলো নেওয়া, তো আমরা সবগুলো নিলে এক দুই তিন চার পাঁচ ছয় হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যদি পুরাটার মান বের করি যে এ ইউনিয়ন বি প্রাইম, তাহলে সার্বিক set minus A union B, তাহলে সার্বিক সেটের উপাদান হচ্ছে আমাদেরকে দেওয়াই ছিল। তো এখানে একটু মিস্টেক হয়েছে যে আমরা সার্বিক সেটের উপাদানগুলো বসাইতে পারি নাই। তো সার্বিক সেটের উপাদান মনে করো এখানে হচ্ছে এক থেকে সাত পর্যন্ত আছে, এরপরে মাইনাস এ ইউনিয়ন বি এর উপাদান হচ্ছে এক থেকে ছয়। তো এক থেকে সাতের ভিতর থেকে এক থেকে ছয় যদি আমরা বাদ দিই তাহলে এখানে একটা উপাদান শুধু থাকে, সেটা হচ্ছে সাত, ঠিক আছে। তো আশা করি তোমরা অবশ্যই এটা বুঝতে পেরেছো। এরপরে আমরা যদি ডান পক্ষটা একটু লক্ষ্য করি, A prime intersection B prime, তো প্রথমত আমরা এ প্রাইমের মান বের করব। এ প্রাইম মানে হচ্ছে সার্বিক সেট মাইনাস এ, তাহলে সার্বিক সেটের উপাদান হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। তো আমরা এখানে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এখানে যে আমরা হচ্ছে মানটা একটু বসে দিলাম, ঠিক আছে। তো তোমাদের এটা বুঝতে আরও সুবিধা হবে।
বাম পক্ষের ক্ষেত্রে। তো সার্বিক এ প্রাইম অর্থ হচ্ছে সার্বিক সেট মাইনাস এ, তাহলে সার্বিক সেটের উপাদান থেকে সাত, এরপরে মাইনাস আমাদের হচ্ছে এ সেটের উপাদান এক তিন পাঁচ, তো এক থেকে সাত পর্যন্ত উপাদানগুলোর ভিতর থেকে এক তিন পাঁচ বাদ দিলে আমাদের উপাদান হয় হচ্ছে দুই চার ছয় সাত। এরপরে হচ্ছে বি প্রাইমের মান যদি বের করি তাহলে সার্বিক সেট মাইনাস বি, তাহলে সার্বিক সেটের মান এক থেকে সাত মাইনাস বি সেটের উপাদান দুই চার ছয়, আমরা বাদ দিলে উপাদান পাই হচ্ছে এক তিন পাঁচ সাত। ঠিক আছে, তাহলে আমাদের এ প্রাইমের মানও বের হলো, আমাদের হচ্ছে বি প্রাইমের মানও বের হলো। আমরা এখন খুব সহজে এ প্রাইম ইন্টারসেকশন বি প্রাইমের মান বের করবো। অতএব A prime intersection B prime সমান হচ্ছে এ প্রাইমের উপাদান হচ্ছে দুই চার ছয় সাত ইন্টারসেকশন বি প্রাইমের উপাদান এক তিন পাঁচ সাত। তো ইন্টারসেকশন মানে দুইটার ভিতরে সাধারণ উপাদান নেওয়া, তো সাধারণ উপাদান আমরা পাই হচ্ছে সেভেন, তো সেভেনটাই হবে আমাদের আসলে ডান পক্ষের মান। তো দেখেন আমরা বাম পক্ষ সেখানেও কিন্তু সেভেন পাইছিলাম, ডান পক্ষ সেখানেও সেভেন পাইলাম। তো যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ, তাই উক্তিটি আমরা বলতে পারি সত্য বা যাচাই করা হলো। উক্তিটি সত্য বা যাচাই করা আমরা এই কথাটাই বলবো, কেননা আমাদের মাঝখানে ইকুয়াল চিহ্ন ছিল, আমাদের এই যে ক নাম্বার প্রশ্নের মাঝখানে ইকুয়াল চিহ্ন ছিল, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ, এরা আসলে যে সত্য সেটা আমরা যাচাই করলাম। এখন আমরা খ নাম্বার যে প্রশ্ন আছে একটু সেটা লক্ষ্য করি। B intersection C into prime equal B prime union C prime, এটার মান বের করব। তো প্রথমত বাম পক্ষের মান বের করব। তো বাম পক্ষের প্রথমত আমরা হচ্ছে ব্র্যাকেটের ভিতরে যে বি ইন্টারসেকশন সি আছে সেটার মান বের করব। তাহলে বি সেটের উপাদান দুই চার ছয় ইন্টারসেকশন সি সেটের উপাদান হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত, তো দুইটার ভিতরে সাধারণ উপাদান আমরা পাই হচ্ছে চার কমা ছয়। এখন যদি বি ইন্টারসেকশন সি ইন্টু প্রাইমের মান বের করি তাহলে এটার অর্থ হচ্ছে সার্বিক সেট মাইনাস, আচ্ছা আমরা একটু সার্বিক সেটের মানটা বসে দেই, তাহলে B intersection C into prime অর্থ হচ্ছে সার্বিক set minus B intersection C, তাহলে সার্বিক সেটের উপাদান হচ্ছে এইটা, এরপরে হচ্ছে মাইনাস বি ইন্টারসেকশন সি এর উপাদান আমরা উপরে পেয়েছিলাম চার কমা ছয়, তো আমরা চার কমা ছয় বসাইলাম। তাহলে যদি বাদ দেই সার্বিক সেট থেকে যদি আমরা চার কমা ছয় বাদ দিই তাহলে আমরা পাই হচ্ছে এক দুই তিন পাঁচ সাত। তো এটা আমরা পাইলাম হচ্ছে বাম পক্ষ। এখন আমরা ডান পক্ষ বি প্রাইম ইউনিয়ন সি প্রাইমের মান বের করব। তাহলে বি প্রাইম এটার উপাদান তাহলে আসলে কি হবে, বি প্রাইমের উপাদান যদি আমরা বের করতে যাই তো বি প্রাইম সমান আমরা লিখতে পারি হচ্ছে সার্বিক সেট, আগে আমরা লিখব হচ্ছে কি সার্বিক সেট, ঠিক আছে। তো এখানে একটু মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে তাহলে আচ্ছা খ নাম্বার, তো এখানে দেখেন তাহলে বি প্রাইম সমান আমরা লিখতে পারি হচ্ছে সার্বিক সেট মাইনাস বি, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে সার্বিক সেটের যে উপাদান সেগুলো বসাবো। তো সার্বিক সেটের উপাদান আমরা জানি হচ্ছে এক থেকে সাত পর্যন্ত। তো এক্ষেত্রে আমরা হচ্ছে এক থেকে সাত পর্যন্ত উপাদানগুলো বসাবো, এরপরে হচ্ছে মাইনাস চিহ্ন দেব, এরপরে আমাদের হচ্ছে বি সেটের যে উপাদান সেই বি সেটের উপাদান আসলে কি আমরা যদি একটু লক্ষ্য করি, আমাদেরকে বি সেটের উপাদান দেওয়া আছে হচ্ছে দুই চার ছয়, ঠিক আছে। তো আমরা দুই চার ছয় যে উপাদানগুলো সেগুলো একটু বসাবো। আচ্ছা, এরপরে ইকুয়াল। তাহলে দেখেন বি প্রাইম সমান আমরা লিখবো হচ্ছে কি সার্বিক সেট মাইনাস বি। তাহলে সার্বিক সেটের উপাদান এক থেকে সাত পর্যন্ত, ঠিক আছে, এক থেকে সাত পর্যন্ত, এরপরে মাইনাস, এরপরে বি সেটের উপাদান হচ্ছে দুই চার ছয়। তো আমরা যদি সার্বিক সেট থেকে বি সেটের উপাদান দুই চার ছয় বাদ দিই তাহলে আমরা উপাদান পাই হচ্ছে কি এক তিন পাঁচ সাত, ঠিক আছে। এখন হচ্ছে আমরা যদি সি প্রাইমের মান বের করতে যাই তাহলে সার্বিক সেট মাইনাস সি, তাহলে সার্বিক সেটের উপাদান বসানো হয়েছে মাইনাস সি সেটের উপাদান হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত। তো আমরা যদি উপাদানগুলো বাদ দেই তাহলে আমরা এখান থেকে উপাদান পাই হচ্ছে কত, আচ্ছা তাহলে আমরা এখান থেকে উপাদান পাই হচ্ছে ওয়ান কমা টু। আচ্ছা আমরা একটু খনাম, আচ্ছা সি সেটের উপাদানগুলো ঠিকই আছে, তো এগুলি হচ্ছে আসলে সি সেটের উপাদান তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এখান থেকে আমরা সি প্রাইম অর্থ হচ্ছে সার্বিক সেট মাইনাস সি, তো এখান থেকে আমরা পাই হচ্ছে ওয়ান কমা টু। এখন যদি আমরা হচ্ছে বি প্রাইম ইউনিয়ন সি প্রাইমের মান বের করি তাহলে বি প্রাইম এর উপাদান হচ্ছে আমরা পাইলাম এই যে এখানে পাইছিলাম এক তিন পাঁচ সাত, তো সেগুলো বসাইছি। এরপরে ইউনিয়ন চিহ্ন দেওয়ার পর বি প্রাইমের মান এই যে এখানে আমরা পাইছিলাম ওয়ান কমা টু সেটা বসাইলাম। ইউনিয়ন মানে সবগুলো কোণ নেওয়া, তো সবগুলো নিলে আমরা পাই এক দুই তিন পাঁচ সাত। তো দেখেন আমাদের এটা হচ্ছে ডান পক্ষ, ডান পক্ষের উপাদান পাইলাম এক দুই তিন পাঁচ সাত, আর এটা ছিল বাম পক্ষ, এটার উপাদান এক দুই তিন পাঁচ সাত। তাহলে আমরা যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ তাই আমরা বলতে পারি উক্তিটির সত্যতা যাচাই করা হলো। এখন আমরা হচ্ছে গ নাম্বার যে প্রশ্ন আছে সেটা একটু লক্ষ্য করব। তাহলে A union B into intersection C equal A intersection C into union into B intersection C, এটার মান আমরা বের করব, ঠিক আছে। তো আমরা প্রথমত বাম পক্ষের মান বের করব, তো বাম পক্ষের ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে অংশটা আছে সেটার মান আগে বের করব। তাহলে আমরা যদি এ ইউনিয়ন বির মান বের করি তাহলে আমরা হচ্ছে এ ইউনিয়ন বি, আচ্ছা এখানে একটু আমরা হচ্ছে এ ইউনিয়ন বির মানগুলো একটু বসাবো, ঠিক আছে। আচ্ছা তাহলে এ সেটের উপাদান হচ্ছে এক তিন পাঁচ, এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এক তিন পাঁচ। এরপরে হচ্ছে আমাদের এই যে ইউনিয়ন চিহ্নটা দিতে হবে, এখানে আমরা ইউনিয়ন চিহ্নটা দেব। এরপরে আমাদের যে বি সেটের উপাদান আমরা হচ্ছে সেগুলো একটু এখানে বসাবো, ঠিক আছে। তাহলে বি সেটের উপাদান হচ্ছে দেখেন এখানে দুই চার ছয়। তো আমরা যদি বি সেটের উপাদানগুলো একটু বসাই, আচ্ছা এরপরে আমরা যদি ইকুয়াল চিহ্ন দেই তাহলে আমাদের যে উপাদান ইউনিয়ন মানে হচ্ছে সবগুলোকে নেওয়া, তো সবগুলোকে নিলে আমরা পাই হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। তাহলে এটা আমরা হচ্ছে এ ইউনিয়ন বির মান বের করলাম। এখন যদি আমরা পুরোটার মান বের করি যে A union B intersection C, তাহলে এ ইউনিয়ন বি এটার উপাদান হচ্ছে এই যে এটা, এরপরে ইন্টারসেকশন, আর সি সেটের উপাদান হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত। তো ইন্টারসেকশন মানে দুইটার ভিতরে সাধারণ উপাদান নেওয়া, তো দুইটার ভিতর থেকে আমরা দেখতে পাই সাধারণ উপাদানগুলো হচ্ছে তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। তো আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। এখন আমাদের যে ডান পক্ষ আমরা সেটার মান বের করব। তো ডান পক্ষের মান বের করার জন্য প্রথমত আমরা হচ্ছে কি করব, এ ইন্টারসেকশন সির মান বের করব। তাহলে আমরা যদি এ ইন্টারসেকশন সির মান বের করি তাহলে এ সেটের উপাদান হচ্ছে এক তিন পাঁচ ইন্টারসেকশন সি সেটের উপাদান হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত। তো ইন্টারসেকশন মানে দুইটার ভিতরে কমন নেওয়া, তো দুইটার ভিতরে কমন উপাদান হচ্ছে তিন কমা পাঁচ। এরপরে যদি আমরা বি ইন্টারসেকশন সি এর মান বের করি তাহলে বি সেটের উপাদান হচ্ছে দুই চার ছয় ইন্টারসেকশন সি সেটের উপাদান হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত। তো ইন্টারসেকশন মানে দুইটার ভিতরে সাধারণ উপাদান নেওয়া, সাধারণ উপাদান নিলে আমরা পাই ফোর কমা সিক্স। এখন যদি পুরাটার মান বের করি যে A intersection C union B intersection C, তাহলে এ ইন্টারসেকশন সি এর উপাদান তিন কমা পাঁচ, এরপরে ইউনিয়ন বি ইন্টারসেকশন সি এর উপাদান হচ্ছে চার কমা ছয়। তো ইউনিয়ন মানে সবগুলোকে নেওয়া, তো সবগুলোকে নিলে আমরা পাই তিন কমা চার কমা পাঁচ কমা ছয়। তো এটা হচ্ছে ডান পক্ষ, আমরা বাম পক্ষেও কিন্তু এটাই পাইছিলাম তিন কমা চার কমা পাঁচ কমা ছয়। তাহলে আমরা বলবো যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব উক্তিটির সত্যতা যাচাই করা হলো। এখন আমরা হচ্ছে ঘ নাম্বার যে প্রশ্ন আছে একটু সেটা লক্ষ্য করি। তাহলে এক্ষেত্রে আমাদের বাম পক্ষ হচ্ছে A intersection B into union C. তাহলে প্রথমত আমরা ফার্স্ট ব্র্যাকেটের যে কাজ সেটা করব, এ ইন্টারসেকশন বির মান বের করব। তাহলে এ ইন্টারসেকশন বি সমান কি হবে, এ সেটের উপাদান আমরা বসাবো এক তিন পাঁচ ইন্টারসেকশন বি সেটের উপাদান হচ্ছে দুই চার ছয়, এটা বসাইলাম, ঠিক আছে। তো ইন্টারসেকশন মানে দুইটার ভিতরে সাধারণ উপাদান নেওয়া, তো এখান থেকে আমরা দুইটার ভিতরে কোনো সাধারণ উপাদান পাচ্ছি না, তার কারণে এটা হবে ফাঁকা সেট বা অরি, অরি বা ফাঁকা সেট, কারণ কোনো মিল নেই, এই দুইটা সেটের কোনো উপাদান নেই। তাহলে এটাকে আমরা অরি বা ফাঁকা সেট বলতে পারি। এরপরে হচ্ছে আমরা যদি পুরাটার মান এখন বের করি, এই যে পুরা বাম পক্ষের মান, তাহলে এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে অরি, এরপরে ইউনিয়ন সি সেটের উপাদান হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত। তো আমরা যদি এটা ইউনিয়ন করি, যেহেতু এটা ফাঁকা সেট তার সাথে সি সেট ইউনিয়ন করলে আসলে সি সেটটাই হবে, তাহলে উপাদান হবে তিন চার পাঁচ ছয় সাত। এখন আমরা ডান পক্ষের মান বের করব। তো আমাদের ডান পক্ষ হচ্ছে প্রথমত আমরা এ ইউনিয়ন সির মান বের করব। তো এ ইউনিয়ন সি সমান কি হবে, এ সেটের উপাদান এক তিন পাঁচ ইউনিয়ন সি সেটের উপাদান তিন চার পাঁচ ছয় সাত, ইউনিয়ন মানে সবগুলোকে নেওয়া, তো সবগুলোকে নিলে আমরা এটা পাই এক তিন চার পাঁচ ছয় সাত। এখন যদি আমরা বি ইউনিয়ন সির মান বের করি তাহলে বি সেটের উপাদান দুই চার ছয় ইউনিয়ন সি সেটের উপাদান হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত। তো ইউনিয়ন মানে সবগুলোকে নেওয়া, তো আমরা সবগুলোকে নিলে আমরা পাই হচ্ছে দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এখন আমরা হচ্ছে পুরাটার মান বের করব, ঠিক আছে। তাহলে আমরা প্রথমত এ ইউনিয়ন সির মান বসাইলাম, ইন্টারসেকশন দিয়ে আমরা হচ্ছে বি ইউনিয়ন সির মান বসাইলাম। তো ইন্টারসেকশন মানে দুইটার ভেতরে সাধারণ উপাদান নেওয়া, তো দুইটার ভেতরে সাধারণ উপাদান নিলে আমরা পাই তিন চার পাঁচ ছয় সাত। তো এটা হচ্ছে ডান পক্ষ, আমরা বাম পক্ষেও কিন্তু তিন চার পাঁচ ছয় সাতে পেয়েছিলাম, তার মানে বাম পক্ষ সমান, যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব উক্তিটি সত্যতা যাচাই করা হলো, ঠিক আছে। তো আমাদের যে ঘ নাম্বার পর্যন্ত প্রশ্নগুলো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।